শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি, কারণ তালিকায় নেই বলল ইসি সচিব। জানাবো দেশে হত্যাযজ্ঞ, বিদেশে মব, কোন পথে নিষিদ্ধ আওয়ামী লীগ। এবং সর্বশেষে জানাবো রাষ্ট্রীয় সংস্কার আর দৃশ্যমান বিচার ভারত চায় না বলছেন মুফতি রেজাউল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি, কারণ তালিকায় নেই বলল ইসি সচিব। জাতীয় নাগরিক পার্টি নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা প্রতীক পাচ্ছে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। আজ মঙ্গলবার রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত নির্বাচন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে আমাদের কাছে যে একশো পনেরোটা সংরক্ষিত প্রতীকের তালিকা রয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। রাজনৈতিক দলগুলোর জন্য প্রতীক নেওয়ার নিয়ম হচ্ছে যে সংরক্ষিত প্রতীকগুলোর ভেতর থেকে একটা প্রতীক বাছাই করে নিতে হবে। সংরক্ষিত প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়? তিনি আরো বলেন, প্রতীকের যে তালিকা সে তালিকায় শাপলা প্রতীক নেই। এখন এনসিপিকে বিকল্প একটা প্রস্তাব আমাদের কাছে পাঠাতে হবে, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো এখন নিষ্পত্তি হবে দুইজনের সম্মতিতে। সংবাদ সম্মেলনে আখতার আহমেদ বলেন, আমরা অনেকগুলো কর্মপরিকল্পনার অংশ হিসেবে বেশ কয়েকটা কাজ এগিয়েছে এবং আগাচ্ছে। আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছেন, যেমন সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষাবিদ, নারী নেতাকর্মী, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক, রাজনৈতিক দল, নির্বাচন বিশেষজ্ঞ, জুলাই যোদ্ধাদের সঙ্গে আমরা পর্যায়ক্রমিকভাবে আলোচনা শুরু করব। আমরা প্রাথমিকভাবে চিন্তা করছি এবং কমিশন সিদ্ধান্ত নিয়েছেন যে আটাশ তারিখ থেকে করা হবে। একটু বিরতি দিয়ে আলোচনা চালিয়ে যাওয়া হবে, কারণ হচ্ছে যে ছুটির দিন আছে, পূজার ব্যাপার আছে, এই সমস্ত কাজে আমরা সংলাপের সময়সূচি নির্ধারণ করিনি। তবে আটাশ তারিখ থেকে আমরা শুরু করব। ইসি সচিব বলেন, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ও ইসির কাছে থাকা প্রতীকের সংরক্ষিত তালিকাটি আইন মন্ত্রণালয় ভেটিং শেষে আবার ইসির কাছে ফেরত এসেছে। কাজে রাজনৈতিক দলের নিবন্ধনের কার্যক্রমটা যেটা চলমান আছে সেটার সঙ্গে যে প্রতীকের একটা সমন্বয়ের ব্যাপার ছিল সেটা আমরা এক ধাপ এগিয়ে গেছে। তবে রাজনৈতিক দলের নিবন্ধনের নথিটা এখনো পর্যন্ত পর্যালোচনায় পর্যায়ে আছে। যখনই এটা চূড়ান্ত হবে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর আরপিওর সংশোধনের প্রস্তাবটা এখন আইন লেজিসলেটিভ বিভাগে অপেক্ষমান আছে, সেটাও আমরা এখনো পর্যন্ত আশা করি আমরা খুব অচিরেই এটা পেয়ে যাব। দেশে হত্যাযজ্ঞ, বিদেশে মব, কোন পথে নিষিদ্ধ আওয়ামী লীগ। জুলাই গণ অভ্যুত্থানকালে প্রায় দেড় হাজার মানুষ হত্যার অভিযোগ কাঁধে নিয়ে গত বছরের পাঁচ আগস্ট দেশ ছাড়া হয়েছে আওয়ামী লীগের নেতৃত্ব।
প্রধানমন্ত্রী পদ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন দলটির প্রধান শেখ হাসিনা। বিদেশে পালানোর পর কিছুদিন ঘাপটি মেরে থাকলেও আস্তে আস্তে প্রকাশ্যে আসতে থাকেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুধু প্রকাশ্যে আসতে থাকেননি, তারা বিদেশেও আচরণ করতে থাকেন আওয়ামী মহিমায়। জুলাই অভ্যুত্থানের সংগঠক থেকে শুরু করে সরকারের উপদেষ্টাদের টার্গেট করতে থাকেন অনলাইনে, অফলাইনে। কিছুদিন আগে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সুইজারল্যান্ডে পৃথকভাবে দুই উপদেষ্টা আসিফ নজরুল ও মাহফুজ আলমকে টার্গেট করে হেনস্থা করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সর্বশেষ সোমবার বিকেলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিমানবন্দর থেকে বেরোনোর সময় তাদের হাতে আক্রান্ত হলেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব ও জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক আক্তার হোসেন। মব তৈরি করে ডিম নিক্ষেপ করা হয়েছে আক্তারকে। এ সময় অশ্লীল ভাষায় আক্রমণ করা হয় এনসিপির আরেক নেত্রী ডাক্তার তাসনিম জারাকেও। রেহাই পাননি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। এই প্রেক্ষাপটে দেশ বিদেশের রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ আসলে কোন পথে হাঁটছে? একদিকে দেশের মাটিতে জুলাই গণহত্যার জন্য তাদের নেত্রী শেখ হাসিনা সহ মন্ত্রী এমপিদের বিচার চলছে, হত্যাযজ্ঞ, সহিংসতা, উস্কানি সহ নানা কারণে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে চলেছে দলটির বিচারেরও আলাপ। অন্যদিকে বিদেশের মাটিতে দেশের উপদেষ্টা থেকে শুরু করে রাজনৈতিকদের তারা আক্রমণ করেছে সংঘবদ্ধভাবে। জুলাই গণহত্যায় জন্য কোনো ধরনের অপরাধবোধ বা অনুশোচনার বদলে এই সহিংস রূপে আবির্ভূত হয়ে আওয়ামী লীগ দেশের জনগণের কাছে নিজেদের আরো নেতিবাচক ভাবমূর্তি তৈরি করছে কিনা সেই প্রশ্ন উঠেছে নানা মহলে। বিদেশে নিরাপদে থাকা আওয়ামী লীগের লোকদের আচরণে দেশে থাকা দলটির লোকজন নিরাপত্তা শঙ্কায় ভোগেন কিনা তা নিয়েও দেখা দিয়েছে উদ্বেগ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শত শত আন্দোলনকারীকে হত্যার পরেও এই নিয়ে অনুশোচনা বা অপরাধবোধ না থাকা বিস্ময়কর। যুক্তরাষ্ট্রে আশ্রিত হয়ে আবার যুক্তরাষ্ট্রেরই বিরুদ্ধে সরকারকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র অভিযুক্ত করা হাস্যকর। তবে বিদেশের মাটিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের এই আগ্রাসী আচরণ সরকারের উপদেষ্টা ও রাজনৈতিকদের নাজেহাল করলেও এতে দলটির ভাবমূর্তি চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে হচ্ছে বাংলাদেশেরও বদনাম। আর আক্রান্ত নেতাদের সহকর্মী ও রাজনৈতিকরা বলছেন, এ ধরনের আচরণকে প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই। সরকারকে সংশ্লিষ্ট দেশের প্রশাসনের সঙ্গে কথা বলে হাঙ্গামায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। একই সঙ্গে ফেসিবাদী আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসনকালে সংঘটিত যাবতীয় অপরাধের বিচারের মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। পতিত আওয়ামী লীগের বিদেশে পলাতক নেতাকর্মীরা, বিশেষ করে ইউরোপ আমেরিকায় ভোগ বিলাসী জীবন যাপন করা দলটির অ্যাক্টিভিস্টরা শুরু থেকেই জুলাই অভ্যুত্থানকে চক্রান্ত বলে আসছেন। এমনকি পুলিশের গুলিতে শত শত আন্দোলনকারীর প্রাণহানির ভিডিও অনলাইনে থাকলেও তারা তারা তা নিয়ে কথা বলতে চান না। জুলাইয়ে প্রায় চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যার সমন্বয়ে শেখ হাসিনা নিজে ছিলেন বলে জাতিসংঘ তদন্ত প্রতিবেদন দিলেও সেটিকে পাতানো বলে আসছেন তাদের নেতাকর্মীরা। উপরন্তু ক্ষমতাচ্যুত হওয়ার আক্রোশ থেকে তারা অনলাইনে অফলাইনে গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিকে নানাভাবে টার্গেট করেছেন, দিচ্ছেন জানমালের ক্ষয়ক্ষতির হুমকিও। এর মধ্যে গত নভেম্বরে সুইজারল্যান্ডের জেনেভায় আওয়ামী লীগের একদল লোকের হাতে হেনস্থার শিকার হন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি আন্তর্জাতিক শ্রম সংস্কার গভর্নিং বডি এবং সংস্থাটির গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে দেশে ফিরছিলেন। দূতাবাসের প্রটোকলে তিনি গাড়ি করে জেনেভা বিমানবন্দরে পৌঁছান। গাড়ি বিমানবন্দরে নামার পর হাঙ্গামাকারীদের এসে আইন উপদেষ্টাকে ঘিরে ধরে। উপদেষ্টা বিমানবন্দরে প্রবেশের আগ পর্যন্ত হেনস্থাকারী তাকে বিরক্ত করে। এরপর চব্বিশ আগস্ট যুক্তরাষ্ট্রে আশ্রিত আওয়ামী লীগের নেতাকর্মীরা টার্গেট করে তথ্য সম্প্রচার উপদেষ্টা এবং জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক মাহফুজ আলমকে সেদিন নিউ ইয়র্কে Bangladesh কনসুলেট অফিসে ঢোকার সময় তাকে হেনস্থার চেষ্টা করে তারা। তারা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে ডিম ছড়ে দেয় বিভিন্ন আগ্রাসী স্লোগান। হাঙ্গামাকারীরা কনসুলেট ভবনের কাচের দরজাও ভেঙে ফেলে। এরপর তেরো সেপ্টেম্বর যুক্তরাজ্যে আওয়ামী লীগের টার্গেটে পড়েন মাহফুজ আলম। সেদিন Bangladesh হাইকমিশনের উদ্যোগে ইউনিভার্সিটি অব লন্ডনের School of African and Oriental Studies ক্যাম্পাসে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে এক সেমিনারে অংশগ্রহণ শেষে বের হয়ে যাওয়ার সময় তার উপর হামলার চেষ্টা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের কর্মী সমর্থকরা সর্বশেষ মববাজি দেখালো নিউ ইয়র্কে গত সোমবার স্থানীয় সময় বিকেলে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা সফরসঙ্গী হওয়া জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন আক্রান্ত হয়েছেন আওয়ামী লীগের মারমুখী কর্মীদের হাতে। তার পিঠে ডিম নিক্ষেপ করেছে পতিত দলটির লোকজন। এছাড়া সেখানে থাকা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির নেত্রী ডাক্তার তাসনিম জারাকেও অশ্লীল ভাষায় গালাগাল করে তারা। এই ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মীকে আটকও করে নিউ ইয়র্ক পুলিশ। দূতাবাসগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন বিদেশের মাটিতে এসব ঘটনার প্রেক্ষিতে সংশ্লিষ্টরা বলছেন, অভ্যুত্থানের পর আইন অনুযায়ী আওয়ামী লীগ ও তার নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় তারা এ ধরনের সুযোগ পাচ্ছে। অনভিপ্রেত এসব ঘটনা Bangladesh এর সম্মান ও মর্যাদাকে ভুলুণ্ঠিত করবে। ন্যাক্কারজনক ঘটনাগুলো কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এসব ঘটনায় সংশ্লিষ্ট দেশের দায়িত্বে থাকা দূতাবাস সহ কূটনৈতিকদের ভূমিকাও প্রশ্নের মুখে পড়েছে। তবে ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে কার্যকর পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন সচেতন মহল। যদিও প্রধান উপদেষ্টার জাতিসংঘ অধিবেশনে যোগদান উপলক্ষে ঢাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেছিলেন, প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরকে কেন্দ্র করে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঠেকাতে সেখানে পুলিশ প্রস্তুত থাকবে। পশ্চিমের দেশগুলোতে বাধা দেওয়া, স্লোগান দেওয়া, রাস্তায় মিছিল করা, প্রতিবাদ করা, রাস্তা আটকানো কোনো উপায় আমাদের কেন কারণেই যেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য। জাতিসংঘ অধিবেশনে যোগদানকালে আওয়ামী লীগের হামলার প্রেক্ষিতে মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর মেক্সিকোতে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক সফর সঙ্গীদের উপর পতিত স্বৈরাচারের দোসরদের ন্যাক্কারজনক হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নিউ ইয়র্কের জে এফ কে বিমানবন্দরে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, জুলাই আন্দোলনের এক বীর সেনানী এবং একজন নারী নেত্রীর উপর জঙ্গি কায়দায় হামলা করা হামলে পড়া নিশ্চয়ই যুক্তরাষ্ট্র প্রশাসন আমলে নেবে। তিনি বলেন, আমরা জাতি হিসেবে লড়াই করেছি গণতন্ত্র ও মানবাধিকারের জন্য, আর আজ এমন সময়ে এসে যদি আমাদের নেতাদের নিরাপত্তা নিশ্চিত করা না যায় তাহলে সেটি কেবল অবহেলা নয়, ইতিহাসের কাছে এক অমার্জনীয় ব্যর্থতা। এই হামলা শুধু ব্যক্তির উপর নয়, এটি Bangladesh এর মর্যাদা, আমাদের গণতান্ত্রিক অঙ্গীকার এবং একটি নতুন পথ চলার উপরও হামলা।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।